বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করলে পাঁচটি বিপদ আপনার জীবনে চলে আসবে। আমরা অনেকেই উলঙ্গ হয়ে গোসল করি, মনে রাখবেন উলঙ্গ হয়ে গোসল করাটা বিধান রয়েছে। যদি কেউ উলঙ্গ হয়ে, কেউ যদি না দেখে এমন অবস্থা, সে যদি উলঙ্গ হয়, উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, তবে এটা উত্তম নয়, কেননা আপনাকে কেউ না দেখলে আল্লাহ কিন্তু দেখেন। এজন্য আপনি আল্লাহ না করুক ওই উলঙ্গ অবস্থা যদি ইন্তেকাল করেন, যদি মালাকুল মাউত সামনে হাজির হয়ে যায়, তাহলে মানুষ আপনাকে কী রূপে দেখবে, কেমনভাবে উলঙ্গ অবস্থায় দেখবে, একটু চিন্তা করে দেখেন। এজন্য বাথরুমে হলেও আপনি একেবারে উলঙ্গ হয়ে যাবেন না। যদি আপনি উলঙ্গ হয়ে গোসল করেন তাহলে আপনার পাঁচটি বিপদ হবে। এক নাম্বার হচ্ছে আপনার উপরে জিনের বদনজর লেগে যেতে পারে। বিশেষ করে মেয়েরা যখন টয়লেটে প্রবেশ করে দোয়া না পড়লে তখন খারাপ যেই বদজিন আছে, আশিক জিন আছে, তারা মেয়েদের উপরে অ্যাটাক করে থাকে। আবার অনেক পুরুষের উপরে মেয়ে জিন, আবার অনেক মেয়ের উপরে পুরুষ জিন, এভাবে তারা অ্যাটাক করে থাকে, অ্যাট্রাকশন তারা বাড়াতে থাকে। সুতরাং এক নম্বর হচ্ছে জিনের বদ আসর, বদনজর তাদের শরীরে লেগে যেতে পারে। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যারা প্রায় সময় উলঙ্গ হয়ে গোসল করে তাদের ইমান দুর্বল হয়ে যায়। ইমান যাদের দুর্বল হয়ে যায় তারা আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায়। এজন্য ইমান দুর্বল করার জন্য অবশ্যই এই কাজ থেকে, এই কাজ যদি করেন ইমান দুর্বল হবে, ইমান দুর্বল হবে এমন কোনো কাজ করা যাবে না। এবং তিন নাম্বার, যারা প্রায় সময় উলঙ্গ হয়ে গোসল করে তাদের লজ্জা কমে যায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হচ্ছে ইমানদারের একটি অঙ্গ। এজন্য অবশ্যই লজ্জা রাখতে হবে, একেবারে খালি গায়ে উলঙ্গ হয়ে গোসল করবেন না। এবং চার নাম্বার হচ্ছে মেধা, মেধা শক্তি দুর্বল হয়ে যাবে, ইন্টেলেকচুয়াল পাওয়ার, আপনার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাবে। অনেক সময় ছোট ছোট বাচ্চাদেরকে আমরা অনেক সময় উলঙ্গ করে গোসল করাই, আপনি তাদেরকে এটা শিখাবেন, ছোটবেলা থেকেই শিখাবেন, উলঙ্গ হয়ে গোসল করলে মেধাশক্তি দুর্বল হয়ে যায়। এবং পাঁচ নাম্বার হচ্ছে দৃষ্টিশক্তি কমে যায়। যারা উলঙ্গ হয়ে বেশি গোসল করে তাদের দৃষ্টিশক্তি কমে। সুতরাং উলঙ্গ হয়ে বাথরুমে কখনো গোসল করবেন না, তাহলে কিন্তু এই পাঁচটি বিপদ আপনার জীবনে চলে আসবে।